আপনি জীবনে যাই করেন না কেন, জীবনে প্রথমবার যেটাই করবেন সেটাতে একটু ভুল হবে, আর ভুল থেকেই আপনি অনেক কিছু শিখতে পারবেন, ভুল থেকেই মানুষ শিখে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। সবাই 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 ভিডিওটা স্কিপ না করে দেখো প্লিজ। তো আর বক বক না করে চলো চলে যাই মূল ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানো এটা তো রোজকারের কাজ, আর এটা সবাই মেবি করে। যাই হোক, আমার সকালে আবার রুটিটা না হলে চলে না কোনোভাবে। তো হঠাৎ করে একটা রুটি বানাইছি, আর আমার মনে হয়েছে যে হ্যাঁ, রুটির সাথে কি খাবো, ডিম ভাজি না খেয়ে আজকে একটু অন্যরকম কিছু বানাই। কিন্তু আমি যেটা বানাতে যাচ্ছি সেটা আমি মোটেও জানি নাই, আর কখনোই আমি এটা রান্নাও করি নাই, ট্রাইও করি নাই। তারপরে সাহস করে নিয়ে নিলাম। তো আমার বাসায় তো ঘি নাই, ঘির বদলে আমি কি করছি, রান্নায় যে তেল ছিল সেই তেল দিয়ে দিছি, আর তেল দিয়ে সুজিটাকে হালকা করে একটু ভেজে নিলাম। এখন এক মুঠ চিনি দিলাম, চিনি আবার অল্প করে দিছি যেহেতু আমি মিষ্টিটা একটু কমই পছন্দ করি। আর এখানে আমি কিন্তু একটু লবণও দিয়ে নিছি, লবণটা না দিলে কিন্তু আবার মিষ্টিটা বোঝা যাবে না। তো এইখানে লাস্টে এসে আমি কি করলাম, কিছুক্ষণ ভাজাভাজি করার পরে দুধ দিয়ে দিলাম। আমি গুঁড়া দুধ মিক্স করে পানিতে মিক্স করে দিয়ে দিছি। জানি না কে কীভাবে বানায়, আমি নিজেও জানি না। তো মন আন্দাজে মনে যেরকম যেরকম ভাবছি সেরকম করে দিয়ে দিলাম। হঠাৎ ভাবছিলাম যে এটাতে বাদাম দিব, কিশমিশ দিব, কিন্তু কি যে একটা অবস্থা হইলো দেখতেই পারতেছেন। মানে দুধ দেওয়ার সাথে সাথেই সুজি একদম শুকায় গেছে। তো আমি এখন যে বাদাম দিব, এই দিব সেই দিব, মানে কোনো কিছুই কি কখন দিব আমি সেটা বুঝতেই পারতেছিলাম না। আর এই যে চ্যাটকে লেটকে একদমই করে ফেলতেছি, আমি নিজেও জানি না যে এটা হয়েছিল কি না। আর খাইতে এতটাও বাজে হয় নাই, তারপরেও সুজিগুলো ফুটে নাই, আর একটু পানি আমার হয়তো দেওয়ার দরকার ছিল। তো আপনারা কে কে এরকম সুজির হালুয়া অনেক মজা করে রান্না করতে পারেন অবশ্যই অবশ্যই আমাকে রেসিপিটা বলবেন, আমি নিজে কখনো এটা বানাই নাই। যাই হোক, লাস্টে এসে দেখতেই পাচ্ছে যে মানে লুকটা মোটামুটি ভালোই আসছে। কি আর করব, উপরে কয়েকটা কিশমিশ দিয়ে নিছি, আগে যেহেতু দিতে পারি না, সুজি রান্না করার আগে সুজি হয়ে গেছে গা, সরি হালুয়া রান্না করার আগে হালুয়া হয়ে গেছে গা। আর এখন আমি এই যে এটার একটা সুন্দর একটা প্লেটের মধ্যে নিয়ে নিছি, নেওয়ার পরে চাকু দিয়ে সুন্দর করে একটু সাইজ করে কাইটা নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কাইটা কেন নেওয়া যায়, সেই যে লেতলেতা বেটবেটা হয়েছে, মানে আমার সুজি তো ওই রকম পারফেক্ট হয় নাই, সুজি কইতেছি বারবার, আমার হালুয়া তো সেরকম পারফেক্ট হয় নাই। তো ওই যে পারফেক্ট হালুয়া আমি কিভাবে রান্না করব আমি নিজেও জানি না, আমি ইউটিউবেও দেখি নাই যে কে কীভাবে রান্না করে, এগুলো না দেখেই সকালে ঘুম থেকে ওইটা মন চাইলো যে এরকম এরকম করে হয়তো রান্না করে দেখি, তো আজকে এরকম করে ট্রাই করে, তো কি আর করব, যেরকম পারছি করছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানি না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই like comment share and subscribe করে দিও। Thank you for my watching my video. কিতা ইংলিশ কইতেছে আমি নিজেও জানি না। Thank you, tata, bye bye, আল্লাহ হাফেজ সকলকে, লাভ you all, tata.